পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং ফার্স্ট ইয়ার অর্থাৎ ইউজি ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিচ্ছ, সায়েন্স আর্টস কমার্স, এটা কম্পালসারি পেপার পরিবেশবিদ্যা, যা সাবজেক্ট কোড হচ্ছে তোমরা জানো A E E S twenty one. এর অ্যাসাইনমেন্ট আজকে অর্থাৎ চোদ্দোই নভেম্বর থেকে শুরু হয়েছে, যা একুশে নভেম্বর পর্যন্ত চলবে। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় ইউজি ফার্স্ট ইয়ারের পরিবেশবিদ্যা, অর্থাৎ যাদের সায়েন্স আর্টস কমার্স আছে সবার এটা কম্পালসারি পেপার, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এই পেপারে দশটি নির্ভুল উত্তর নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। তোমরা যদি আমাদের পড়ার বিষয় পড়ার বিষয় থেকে অ্যাসাইনমেন্ট থেকে উত্তর দেখে তোমরা যদি উত্তর দাও, প্রশ্নগুলো যেমন কমন পাবে, উত্তরগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে। কারণ এই উত্তরগুলো এবং প্রশ্নগুলো কিন্তু বেশ কয়েকবার যাচাই করে দেখা। কাজেই নিঃসন্দেহে তোমরা কিন্তু পড়ার বিষয় পক্ষকে অবলম্বন করে নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারো। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা first first year, second year, third ইয়ারে সব সাবজেক্টে অ্যাসাইনমেন্টের উত্তর দিয়ে দেবো। কাজেই তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা সবগুলো অ্যাসাইনমেন্টের উত্তর আমরা কিন্তু নিয়মিত তোমাদের দিতে শুরু করে দিয়েছি এখন থেকেই। কাজেই যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করো, ফলো করো এবং বেল আইকন টিপে রেখো এবং বন্ধুদেরও দেখতে বলো। দেখো, অরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যায়, আমাদের চারটে অপশন আছে, আমি সব অপশনের কথা বলছি না, যেটা উত্তর সেই অপশনটাই বলছি। উত্তর মেরুতে, এটা বি অপশনে উত্তরটা হবে। পরেরটা দেখো, ড্যাশ সংরক্ষণের জন্য চিপকো আন্দোলন শুরু হয়, বন, সি অপশনে আছে বন, এই শূন্যস্থানে বন হবে। তিন নম্বর দেখো, বিওডি এর অর্থ হলো বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, এটা বি অপশনে আছে, কাজেই এটা কিন্তু উত্তর বি হবে। চতুর্থ কোশ্চেনটা দেখো, পৃথিবীর ভূত্বকে কোন উপাদান দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ থাকে? সিলিকন। এই সিলিকন উত্তরটা বি অপশনে থাকবে, বি উত্তর হবে। পাঁচ নম্বরেরটা দেখো, ভারতের কোন জেলায় যৌথ ব্যবস্থাপনায় অর্থাৎ যৌথ ইংলিশেও যেটা হচ্ছে সংক্ষেপে জে এফ এম প্রথম চালু করা হয়েছিল? উত্তর হচ্ছে মেদিনীপুর, এই অপশনে আছে। ছয়টা দেখো, I U C N এর পুরো কথাটি অর্থ হলো কথাটির অর্থ হলো International Union for the Conservation of Natural and Nature and Natural Resources.
সাতেরটা দেখো, ভারতের কয়টি জীব বৈচিত্র্যের হটস্পট আছে? উত্তর হচ্ছে চারটে। এই চারটে বি অপশনে আছে, কাজে বি অপশন অর্থাৎ চারটে উত্তর হবে। আটেরটা দেখো, প্রাকৃতিক বাসস্থানের বাইরে জীব বৈচিত্র্যের সংরক্ষণকে বলা হয় এক্স সিটু সংরক্ষণ। এটা বি অপশনের উত্তরটা আছে, এটা বি অপশনে আছে, কাজেই বি অপশনটা এক্স এক্স সিটু সংরক্ষণ হবে। নয়েরটা, এক ডবসন ইউনিট সমান সমান একক বায়ুমণ্ডলের চাপ শূন্য ড্যাশ শুরু ওজোন স্তর, এই শূন্যস্থানে হবে zero point zero one M M, এটা বি অপশানে আছে, কাজেই বি অপশানটা উত্তর হবে। লাস্ট প্রশ্ন দেখো, Biomedical waste management and handling rule উনিশশো আটানব্বই অনুযায়ী বজ্রকৌশল কোন শ্রেণীর অন্তর্গত? বি অপশানে আছে যেটা ঠিক, ক্যাটাগরি ফাইভ। এই দশটা প্রশ্ন কিন্তু তোমাদের এই ফার্স্ট ইয়ারের ইউজি ফার্স্ট ইয়ারের এই ইএস টোয়েন্টি ওয়ানের এই সাবজেক্টের উত্তর এবং দশটি ঠিক। আবার বলছি, নিঃসন্দেহে তোমরা পরীক্ষা দিতে পারো। পড়ার বিষয় পক্ষ থেকে বিষয় থেকে তোমরা যদি এগুলো উত্তর দাও, তোমাদের যে এই অ্যাসাইনমেন্টে এই পেপারটা কুড়ি আছে, অবশ্যই কুড়ি পাবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয়ের পক্ষ থেকে। আমরা সব বিষয়ে অতি দ্রুত কিন্তু ভিডিও নিয়ে অ্যাসাইনমেন্টের উত্তর নিতে আসছি, কাজেই তোমরা কিন্তু আমাদের শখে সাথে থেকো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য।